জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশে প্রাথমিক পর্যায়ে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা এবং দ্বিতীয় পর্যায়ের আলোচনার মধ্য দিয়ে চুরাশিটি বিষয়ে ঐকমত্য প্রতিষ্ঠিত হয়েছে। যদিও কিছু কিছু বিষয়ে কিছু কিছু রাজনৈতিক দলের নোট অফ ডিসেন্ট এবং ভিন্ন মত আছে, এগুলোকে অন্তর্ভুক্ত করেই জুলাই জাতীয় সনদ প্রণয়ন করা হচ্ছে, করা হয়েছে। তার চূড়ান্ত ভাষ্যটি দেবার আগে আমরা দুই দফায় খসড়া রাজনৈতিক দলগুলোর কাছে পাঠিয়েছিলাম, তারা তাদের মতামত দিয়েছেন এবং সেই মতামতগুলোকে সন্নিবেশিত করে আমরা চূড়ান্ত ভাষ্যটি তৈরি করেছি। ওই সনদে অঙ্গীকারনামার বিষয়টি আছে যে রাজনৈতিক দলগুলো কি কি বিষয়ে অঙ্গীকার করছেন। ওই অঙ্গীকারনামার ক্ষেত্রেও যেটা হয়েছে সেটা হচ্ছে যে কিছু কিছু বিষয় নিয়ে রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে আপত্তি করা হয়েছে, প্রশ্ন তোলা হয়েছে, গণমাধ্যমে এইসব বিষয় নিয়ে আলোচনা হয়েছে, আইন এবং সংবিধান বিশেষজ্ঞরা এই বিষয়ে কথাবার্তা বলেছেন। সেসব বিষয়কে বিবেচনায় নিয়ে এবং আমাদের সঙ্গে যে সমস্ত সংবিধান বিষয়ক এবং আইন বিষয়ক বিশেষজ্ঞদের যোগাযোগ আছে, আমাদের একটি প্যানেল আছে, তাদের সাথে কথাবার্তার পরিপ্রেক্ষিতে অঙ্গীকারনামায় একটা বড় রকমের পরিবর্তনও করা হয়েছে। এই চূড়ান্ত ভাষ্যটি আজকে রাজনৈতিক দলগুলোর কাছে কিছুক্ষণের মধ্যে পাঠানো হবে। যেটা আমরা রাজনৈতিক দলগুলোকে বলেছি, বিশেষ করে একত্রিশে জুলাইয়ের পর অনানুষ্ঠানিক যোগাযোগের সময় আমরা রাজনৈতিক দলগুলোকে বলে অনুরোধ করেছিলাম তাদের মন্তব্য দিতে, দিয়েছেন, যেহেতু সেগুলো সন্নিবেশিত করা হয়েছে। আমরা যেটা রাজনৈতিক দলগুলোকে বলেছি সেটা হচ্ছে সকলের মতের প্রতিফলন ঘটানোর চেষ্টা হয়েছে, কিন্তু সকলের সকল বক্তব্য একটি সনদে ধারণ করা যাবে না, কারণ ক্ষেত্র বিশেষে সেগুলো পরস্পরের সাথে বিরোধীও বটে। রাজনৈতিক দলগুলো তাদের অবস্থান থেকে বলেছে, কিন্তু আমরা দুই দফায় এই খসড়ার মধ্যে দিয়ে কম বেশি এক জায়গায় আসতে পেরেছি বলে আমাদের মনে হয়েছে। তারই ভিত্তিতে আমরা এখন চূড়ান্ত ভাষ্যটি আজকে সকল রাজনৈতিক দলের কাছে পাঠিয়ে দিচ্ছি এবং আগামী তেরো তারিখের মধ্যে তাদের প্রতি অনুরোধ করা হয়েছে যে আগামী তেরো তারিখের মধ্যে তারা যেন তাদের দলের পক্ষ থেকে এই সনদে স্বাক্ষর করবেন এরকম দুজন ব্যক্তির নাম আমাদের কাছে পাঠান। আমরা আশা করছি রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে তারা আমাদের সাথে অব্যাহত সহযোগিতা রেখে এই নামগুলো পাঠাবেন।
আজকের যে বৈঠক, সেই বৈঠকটি এক অর্থে অনানুষ্ঠানিক প্রক্রিয়া একত্রিশে জুলাইয়ের পর থেকে যেখানে ছিল সে তাকে আনুষ্ঠানিক রূপ দেয়া। জুলাই সনদের বাস্তবায়নের প্রক্রিয়া কি হবে সেটা নিয়ে রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে গত একত্রিশে জুলাই কমিশনকে অনুরোধ করা হয়েছিল যে যেন আমরা একটি উদ্যোগ গ্রহণ করি। তারই ধারাবাহিকতায় আমরা রাজনৈতিক দলগুলোর সাথে কথাবার্তা বলেছি। আমরা ছয় সদস্যের একটি বিশেষজ্ঞ প্যানেল তৈরি করেছিলাম এবং রাজনৈতিক দলগুলোর সাথে মৌখিক আলাপ আলোচনার পরিপ্রেক্ষিতে তাদেরকে আমরা অনুরোধ করেছিলাম তারা যেন সুস্পষ্ট, সুনির্দিষ্টভাবে, লিখিতভাবে আমাদেরকে মতামত দেন। তারা সেটা করেছেন। সবগুলো রাজনৈতিক দলের পক্ষ থেকে মতামত পাওয়া গেছে এবং এই দল এবং জোটগুলোর পক্ষ থেকে সনদ বাস্তবায়নের ক্ষেত্রে ছয় ধরনের প্রস্তাব এসছে। একটি হচ্ছে পূর্ণাঙ্গ সনদ বা তার কিছু অংশ নিয়ে গণভোট অনুষ্ঠান। দ্বিতীয় হচ্ছে রাষ্ট্রপতির নির্বাহী ক্ষমতার বলে বিশেষ সাংবিধানিক আদেশে সনদ বাস্তবায়ন করা। তিন, নির্বাচনের মধ্য দিয়ে একটি গণপরিষদ গঠনের মাধ্যমে প্রয়োজনীয় সাংবিধানিক ব্যবস্থা করা। চতুর্থত, ত্রয়োদশ সংসদে নির্বাচিত জনপ্রতিনিধিরা এই সনদ বাস্তবায়ন করবেন। পঞ্চম হচ্ছে সংসদকে সংবিধান সংস্কার সভারূপে প্রতিষ্ঠিত করে সনদের বিষয়গুলো সংবিধানে অন্তর্ভুক্ত করা। এবং ষষ্ঠ যেটা, সেটা হচ্ছে সংবিধানের একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতির মাধ্যমে সুপ্রিম কোর্টের আপিল বিভাগের কাছে এই মর্মে মতামত চাওয়া যে অন্তর্বর্তী সরকার এই সনদ বাস্তবায়ন করতে পারবে কিনা। এগুলো হচ্ছে রাজনৈতিক দল এবং জোটগুলোর পক্ষ থেকে যে সমস্ত প্রস্তাব এসছে তার সার সংকলিত ভাষ্য। আমরা আমাদের দিক থেকে, অর্থাৎ কমিশনের পক্ষ থেকে একটি বিশেষজ্ঞ প্যানেল তৈরি করে তাদের সাথে আমরা আলোচনা করেছি যে এগুলো কিভাবে বাস্তবায়ন করা যেতে পারে। এক্ষেত্রে আমরা বিশেষজ্ঞ প্যানেলকে যে প্রশ্নটা বিবেচনা করতে বলেছি সেটা হচ্ছে অন্তর্বর্তী সরকারের পক্ষে কিভাবে সনদের বিভিন্ন বিষয় বাস্তবায়ন করা যেতে পারে। লক্ষ্য করুন, আমরা এটা এই প্রশ্নটা করেছি এই সরকারের সময় কিভাবে বাস্তবায়ন করা যেতে পারে। সেদিক থেকে তারা আমাদেরকে প্রাথমিক পর্যায়ে পাঁচটি পদ্ধতিতে বাস্তবায়নের জন্য সুপারিশ করেছিলেন। এগুলো হচ্ছে, কিছু কিছু বিষয় অধ্যাদেশ, নির্বাহী আদেশ, গণভোট, বিশেষ সাংবিধানিক আদেশ এবং সংবিধানের একশো ছয় অনুচ্ছেদের মাধ্যমে সুপ্রিম কোর্টের মতামত চাওয়া। পরবর্তীতে আমরা রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে যেসব প্রস্তাব দেওয়া হয়েছে সেগুলো আমরা বিশেষজ্ঞ প্যানেলের সঙ্গে শেয়ার করেছি, তাদেরকে জানিয়েছি, তারা বিবেচনা করেছেন। তারই ভিত্তিতে জুলাই জাতীয় সনদ পঁচিশে অন্তর্ভুক্ত হওয়া বিষয়সমূহ, যেগুলোর মধ্যে কিছু কিছু বিষয় নোট অফ ডিসেন্ট বা ভিন্ন মত আছে, সেগুলোকে তারা চারভাবে বাস্তবায়ন করার জন্য পরামর্শ দিয়েছে। এর একটি হচ্ছে অধ্যাদেশ জারি করা, দ্বিতীয় হচ্ছে নির্বাহী আদেশের মাধ্যমে বাস্তবায়ন, তৃতীয় হচ্ছে গণভোট, চতুর্থ হচ্ছে বিশেষ সাংবিধানিক আদেশ। আমরা এইগুলো রাজনৈতিক দলগুলোকে আজকে জানিয়েছি লিখিতভাবে যে এই এই প্রস্তাবগুলো তাদের দিক থেকে এসছেন, কেননা আলাদা আলাদা করে প্রত্যেকেই মতামত দিয়েছেন এবং তারা পরস্পরের মতামত জানেন না। সেরকম পরিপ্রেক্ষিতে আমরা সকল রাজনৈতিক দলের কাছ থেকে পাওয়া বিষয়গুলো সমস্ত রাজনৈতিক দলকে দিয়েছি, যাতে তারা দেখতে পারেন যে অন্যরা কিভাবে এই সমাধান করার কথা বলছেন। আজকের আলোচনায় দুটো বিষয় ঐকমত্য প্রতিষ্ঠিত হয়েছে। সমস্ত রাজনৈতিক দল এ বিষয়ে দুটো বিষয়ে একমত হয়েছে। একটি হচ্ছে সুপারিশের যেসব বিষয় সংবিধান সংশ্লিষ্ট নয় সেসব বাস্তবায়নের জন্য অন্তর্বর্তী সরকার অধ্যাদেশ জারি করতে পারে। এক্ষেত্রে উল্লেখ্য যে সরকারের পক্ষ থেকে এই ধরনের কিছু বিষয়ে ইতিমধ্যে অধ্যাদেশ জারি করা হয়েছে এবং তা বাস্তবায়নের কাজ করা হচ্ছে। দ্বিতীয় যে বিষয়ে ঐকমত্য প্রতিষ্ঠিত হয়েছে সেটি হচ্ছে সুপারিশের যেসব বিষয় সরকারি বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের আদেশ ও বিধি প্রণয়নের মাধ্যমে বাস্তবায়ন করা সম্ভব, সেগুলো অন্তর্বর্তী সরকার এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বাস্তবায়ন করতে পারে। এক্ষেত্রেও সরকার ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এই ধরনের কিছু বিষয় ইতিমধ্যেই যথাযথ পদক্ষেপের মাধ্যমে বাস্তবায়নের কাজ শুরু করেছে। ফলে দুটো বিষয় আমরা দেখতে পাচ্ছি যে সংবিধান সংশ্লিষ্ট নয় এমন সব বিষয়গুলো এই সরকারের মাধ্যমে দ্রুততার সঙ্গে বাস্তবায়নের ব্যাপারে রাজনৈতিক দল এবং জোটগুলোর মধ্যে কোনো রকম ভিন্ন মত নেই, একটি সুস্পষ্ট ঐক্যমত আছে। প্রশ্ন হচ্ছে সাংবিধানিক বিষয়গুলো নিয়ে ঐকমত্য বা কি পথ তৈরি করা যাবে। আমরা আশা করি যে এ বিষয়ে অগ্রগতি হওয়া সম্ভব এবং রাজনৈতিক দলগুলো কাছাকাছি আসতে পারবে। সেই বিবেচনার থেকেই আমরা রাজনৈতিক দলগুলোর সঙ্গে আরেকবার রোববার দুপুরের পরে বৈঠক করব। এর আগে আমরা আমাদের যে বিশেষজ্ঞ প্যানেল আছে কমিশনের পক্ষ থেকে, তাদের সাথেও আমরা বৈঠক করে রাজনৈতিক দলগুলোর আজকের আলোচনার বিভিন্ন দিক তাদের কাছে তুলে ধরব এবং আমরা আশা করছি যে তাদের দিক থেকেও হয়তো আরও কিছু পরামর্শ পাওয়া যাবে। এই অবস্থার মধ্যেই আজকে আমরা উপনীত হয়েছি। এক্ষেত্রে আজকে রাজনৈতিক আলোচনায়, রাজনৈতিক দল এবং জোটের আলোচনায় কয়েকটা বিষয় উঠে এসেছে যেগুলোর দিকে আমরা মনে করি যে সকলের মনোযোগ আকর্ষণ করতে চাই। এগুলো কম বেশি সকলের মতামতে বিভিন্নভাবে এসছে। এর মধ্যে প্রথমত যে বিদ্যমান সরকার একটি বিশেষ ধরনের সরকার, বিদ্যমান সংবিধানে অন্তর্বর্তী সরকার বলে কোনো সরকারের ধারণা নেই। এটা অভ্যুত্থানকারী রাজনৈতিক শক্তির অর্থাৎ জনগণের অভিপ্রায়ের সরকার, কিন্তু সেটার অনুমোদন নেওয়া হয়েছে বিদ্যমান সংবিধানের একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী। দ্বিতীয় যেটা, সেটা হচ্ছে অনেক রাজনৈতিক দলই যেটা বলছেন সেটা হচ্ছে বিদ্যমান কাঠামো হুবহু বহাল রেখে যেসব বিষয়ে ঐকমত্য হয়েছে সেগুলোর বাস্তবায়ন করা সম্ভব হবে না। তবে এই বাস্তবতা আবার নূতন সংবিধান প্রণয়ন উপযোগী কিনা সেটা নিয়েও প্রশ্ন তুলেছেন কেউ। তৃতীয় যে বিষয়টি এসছে সেটা হচ্ছে সাংবিধানিক বিষয়গুলোতে ঐকমত্য প্রতিষ্ঠা বা যে কোনো রকম আলাপ আলোচনার ক্ষেত্রে এক ধরনের নিশ্চয়তা চাওয়া হচ্ছে যে কোনো রকম কারণ, এমনকি পদ্ধতিগত ত্রুটি বিচ্যুতির কারণে ভবিষ্যতে রাজনৈতিক পরিবর্তনের সাথে সাথে যে বিষয়ে ঐকমত্য হয়েছে, যেগুলো সংবিধানে পরিবর্তন করা হবে সেগুলো বাতিল না হয়ে যায়, সেরকম একটি নিশ্চয়তাই আসলে রাজনৈতিক দলগুলো চাইছে।